এই যে আমার মাছ ধুয়ে এই যে ভাজাও হয়ে গিয়েছে, মাছ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছের ঝোলটা করব। এই যে সিলভার মাছ অনেকেই খেতে চান না, অনেকের ভালো লাগে না হয়তো। এইভাবে একবার সিলভার মাছ এই যে কাঁচা আম দিয়ে, এই যে আমার আমও কাটা হয়ে গিয়েছে, কাঁচা আম দিয়ে একবার সিলভার মাছ করে খেয়ে দেখবেন এইভাবে বানিয়ে, খুবই ভালো লাগে এই এইভাবে করে খেতে। এই যে আমি প্রথমে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এটা একটু লাল লাল হয়ে যাবে, তারপর আমি বাটা মশলাগুলো সব দিয়ে দেব। এই যে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গিয়েছে, এবার আমি এই যে বাটা মশলাটা দেবো। এতে পেঁয়াজ পেঁয়াজ আদা, রসুন, গোলমরিচ, জিরে সব কিছু একসঙ্গে দিয়ে আমি এই যে বেটে নিয়েছি মশলা, এই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি এই যে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই যে হলুদ গুঁড়ো, মশলাটা হয়ে গেলে তারপরে আমি ওই কাঁচা আমটা ঢেলে দেবো। একটু সস, টমেটো সস, আর এই যে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এই যে তারপর আমি এই কাঁচা আমগুলো এতে দিয়ে দিচ্ছি, আমটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই যে এই দেখেন, এই যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এই যে তেল ছাড়ছে। এবার আমি জল দিয়ে দেবো। আপনারা একবার এইভাবে কাঁচা আম দিয়ে মাছের ঝোলের জলটা ফুটে গিয়েছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা একবার এইভাবে কাঁচা আম দিয়ে সিলভার মাছ ঝোল করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। অনেকে সিলভার মাছ খেতে হয়তো ভালোবাসে না, কিন্তু একবার এই কাঁচা আম দিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়, কাঁচা আম দিয়ে সিলভার মাছের ঝোল।
হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে আমার মাছের ঝোল হয়ে গিয়েছে। মাছের ঝোলটা দেখেন কত সুন্দর কালার এসছে, কত সুন্দর দেখাচ্ছে। আপনারা এইভাবে একবার কাঁচা আম দিয়ে সিলভার মাছের ঝোল করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয় আর খুবই ভালো লাগে। অনেকে সিলভার মাছ পছন্দ করে না, কিন্তু একবার যারা সিলভার মাছ পছন্দ করে না তারা একবার এই কাঁচা আম দিয়ে সিলভার মাছ ঝোল করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। আর আপনারা যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একবার আমার সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন।